আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে আসলাম আপনাদের জন্য গর্জিয়াস গারারা কালেকশন নিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, আর রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন, আর সিকুয়েন্সের কাজ করা হবে। বিয়ের প্রোগ্রামের জন্য বেস্ট কালেকশন, সবাই ফুল ভিডিও দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি আমরা, এটা কিন্তু ফুল স্টোনের কাজ করা পেয়ে যাবেন, আর মিররের কাজ করা হবে। এই যে গলাটাতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা হবে, আর মিররের কাজ করা পেয়ে যাবেন। 100% রিয়েল স্টোনের কাজ করা হবে, আর একটু নেকলেস টাইপের কাজ করা গলাটি। ফুল বডিটি কিন্তু এটা কাজ করা হবে, ফুল বডি কাজ করা পেয়ে যাবেন। এই যে প্যানেলটিতে কিন্তু সেম ডিজাইনের কাজ করা হবে, আর এটার হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন, হাতার ইনার দেওয়া থাকবে ফুল। আর এগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটা ব্যাক সাইডে কাজ আছে, জি এটা ব্যাক সাইডে কিন্তু এই যে কাজ করা পেয়ে যাবেন, ছিটা কাজ করা হবে, আর প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, এটা স্টোনে কাজ করা পেয়ে যাবেন। তো এটার সাথে কিন্তু একটি প্লাজো সিস্টেম গারারা সেট পেয়ে যাবেন। এই যে এটার সাথে কিন্তু একটি গারারা সেট হবে। বিয়ের প্রোগ্রামের জন্য অনেক বেস্ট কালেকশন এগুলো দেখতে পারেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার প্লাজোটা কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, ফুল প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা হবে, এই যে ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ করা, সামনে যে ডিজাইনটি আছে ব্যাক সাইডে কিন্তু সেম হবে। তো এটার সাথে কিন্তু একটি ওড়না পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সে একটি ওড়না হবে, ফুল ড্রেসটি কিন্তু জর্জেটের মধ্যে হবে। এই যে ফুল ওড়নাটি কিন্তু কাজ করে পেয়ে যাবেন। তো এটা আরও কালার আছে, তো এটার আরেকটি কালার, এই যে লাইট লেমনের মধ্যে, বডিটা শুধু বডিটা হলো। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমাদের সালোয়ার ওড়না সেম থাকবে, সেম ডিজাইনে কাজ করা। এই যে এটা কিন্তু আরেকটি কালার, এই যে এটা আরেকটি কালার, লাইট লেমনের মধ্যে ফুল বডিটি কিন্তু কাজ করা হবে, আর স্টোনের কাজ করা, মিররের কাজ করা। তো এটার আরেকটি কালার হলো পেঁয়াজ কালারের মধ্যে, ওটা হচ্ছে এটার আরেকটি কালার পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু আমাদের সেম হবে, সেম ডিজাইনে কাজ করা। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, ফুল বডি কিন্তু কাজ করা হবে। আর এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার আরেকটি কালার হলো টরে ব্লু, যেটা এই যে টরে ব্লু কালার। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আমাদের সেম ডিজাইনের প্লাজো কাজ করা পেয়ে যাবেন, আর ওড়না কাজ করা হবে, আর বডি কিন্তু অল ওভার কাজ করা। আর প্রাইস কিন্তু 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ পেয়ে যাবেন আর 38 থেকে 44 পর্যন্ত। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। তো পরবর্তী যে ডিজাইনটা হলো, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ফুল বডিটি কিন্তু এটা কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল বডিটি কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। এদিক ধরো ভাইয়া, এই যে ফুল বডির কিন্তু এটা কাজ করা হবে, 100% স্টোনের কাজ করা পেয়ে যাবেন। রিয়েল স্টোনের মধ্যে কাজ করা হবে, কিছুটা শেরওয়ানির মতো ড্রেসটি। এই যে ফুল বডিটি কিন্তু কাজ করা শেরওয়ানি টাইপের এটা। এটার হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, হাতে ইনার দেওয়া থাকবে, আর হাতের কফিনে কিন্তু সেম ডিজাইনের কাজ করা পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা হবে, ব্যাক সাইডটা ছিটা কাজ করা পেয়ে যাবেন, আর প্যানেলটি দিয়ে কিন্তু কাজ করা হবে। এটার সাথে কিন্তু একটি ডিভাইডার পেয়ে যাবেন, এই যে প্লাজো সিস্টেম ডিভাইডার, ফার্সি কাট বলে এটা, এটা হলো ফার্সি কাটের মধ্যে। এটা ব্যাক সাইড ভাইয়া, এই যে এটার সাথে কিন্তু একটি প্লাজো পেয়ে যাবেন, আর প্যানেলটি কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে, স্টোনের কাজ করা হবে। সম্পূর্ণ প্লাজোটি কিন্তু স্টোনের কাজ করা পেয়ে যাবেন, আর ফুল কাজ করা হবে প্লাজোটি। আর এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইনের কাজ করা হবে, সেটা কাজ করা পেয়ে যাবেন, আর বাইরে কাজ করা হবে এটার। এটা আরেকটি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে ফুল বডিটি কিন্তু গর্জিয়াস কাজ করা, আর প্রাইস কিন্তু এটারও 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার ওড়নায় কিন্তু আমাদের সেম ডিজাইনের কাজ করা পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ার ওড়নায় কাজ করা হবে। প্রায় 6 হাতের একটি ওড়না পেয়ে যাবেন, আর প্লাজো সিস্টেম একটি প্যান্ট পেয়ে যাবেন। এটার আরেকটি কালার হলো পেস্ট কালারের মধ্যে, এই যে পেস্ট কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, আর প্রাইস রয়েছে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। আরেকটি ডিজাইনের মধ্যে ফুল বডিটি কিন্তু এটা রিয়েল স্টোনে কাজ করা হবে, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি ড্রেস। এটার প্রাইসও কিন্তু মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওই যে ফুল বডিটি কিন্তু কাজ করা হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন, আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3500 টাকা। এই যে এটার হাতাটা কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, হাতায় কাজ করা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটি প্লাজো সিস্টেম গারারা প্যান্ট পেয়ে যাবেন, এই যে কাজ করা হবে, প্লাজোটিও কাজ করা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটি ওড়না পেয়ে যাবেন, 6 হাতের একটি ওড়না হবে, আর এটার প্রাইসও মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা আরেকটি কালার হলো গ্রিন কালার, এটার আরেকটি কালার হলো গ্রিন কালার। ফুল বডিটি কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটি ড্রেস, আর প্রাইস কিন্তু 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার ওড়নায় কিন্তু আমাদের কাজ করা হবে, আর আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই যে ফুল বডিটি কিন্তু কাজ করা রিয়েল স্টোনের মধ্যে হবে। এটা আরেকটি কালার, মাত্র 3500 টাকা। এটা আরেকটি কালার হলো, এই যে একটি কালার হলো স্কিন টাইপের কালার, ফুল গর্জিয়াস একটি ড্রেস। এই যে ফুল গর্জিয়াস একটি ড্রেস, স্কিন টাইপের কালার, আর এটার প্রাইসও কিন্তু 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। প্রত্যেকটা সালোয়ার অনুযায়ী কিন্তু আমাদের সাইজ সেম হবে, আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটা আরেকটি ডিজাইন, কোনো এটা আরেকটি ডিজাইন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ড্রেস। এটার প্রাইসও কিন্তু 3500 টাকা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাবেন, এই যে এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাবেন। এই যে প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা হবে, এই যে ফুল প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে। এটা ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, ব্যাক সাইডটা সেম ডিজাইনে কাজ করা হবে। এটা ওড়নাটা একটু দেখাবো। প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের কাজ করা হবে, আর 6 হাতের একটি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের 6 হাতের পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নাই 6 হাত হবে। আর এগুলো কিন্তু জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা একটা ম্যাজেন্টা কালার, এটা আরেকটা কালার ম্যাজেন্টা কালার। এই যে গর্জিয়াস একটি ড্রেস, আর 3500 টাকা প্রাইস, ধামাকা প্রাইসে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আরেকটি কালার হলো পেস্ট কালার, এই যে পেস্ট কালার, সেম ডিজাইনে পেস্ট কালার, আর প্রাইস মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।